দর্শকরা, KhullamKhulla আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, আমি যে প্রশ্নটি আনছি আজকে সেটা হলো যে সুস্মিতা দেব গুয়াহাটিতে একটি সাংবাদিক সম্মেলনে বলেছেন যে কয়েক লক্ষ ভোটারের নাম এবার ভোটার লিস্ট থেকে বাদ যেতে পারে এবং সেক্ষেত্রে তিনি বলেছেন এবং তিনি যে কথাগুলো বলছেন এবং তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে সংখ্যালঘু এবং গরিব মানুষের নাম বেশি বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা বিহারে হয়েছে সেটা এখানে হতে পারে। আমি সুস্মিতা দেবের বক্তব্যটাকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখছি না, আমি একটা অন্য দৃষ্টিভঙ্গি থেকে একটা দেখছি। দেখুন, কেন্দ্রীয় সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে ভোটার আইডেন্টি কার্ড অর্থাৎ ভোটার পরিচয়পত্র নাগরিকত্ব প্রমাণ হতে পারে না, ঠিক যেমন আধার কার্ড এবং প্যান কার্ড নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। এবং এগুলো বিষয়ে আমরা আসামের যারা যারা আছি আমরা খুব ভালো করেই জানি, বিশেষ করে আসামের বাঙালিরা খুব ভালো করেই জানেন যে এসব কথার মর্ম কী। এই বিষয়টা নিয়ে এখন সারা ভারতে তোলপাড় হচ্ছে বিহারে হওয়ার পর, কিন্তু আমি তো জানি এগুলো কি, বা আমরা আসামের সবাই জানি যে এগুলো নতুন কিছু নয়। সেদিন দেখলাম আনন্দবাজার পত্রিকায় বিরাট গবেষণা চলছে বা বিভিন্ন টিভি চ্যানেলে যে ভোটার পরিচয়পত্র থাকলে নাগরিক হওয়া যায় না, আধার কার্ড থাকলে, এই বিতর্ক চলছে। কিন্তু আমাদের কাছে এসব বিতর্ক পুরনো বিতর্ক, কারণ আমরা এগুলো দেখেছি যে আধার কার্ড থাকার পরও, ভোটার কার্ড থাকার পরও এনআরসিতে নাম তুলতে গিয়ে মানুষ কীরকম হয়রানির সম্মুখীন হতে হয়েছে এবং লিগেসি দেখাতে হয়েছে, আরো অনেক কিছু দেখাতে হয়েছে, সেগুলো আপনারা জানেন, সেগুলো ইতিহাস। তো দর্শকরা, সুস্মিতার যে বক্তব্যটা, অনেকে হয়তো আমাদের এখানে অনেক আনন্দিত হবেন যে না, এগুলো তো আর কি আছে, মুসলমানদের নাম কাটা যাবে, এরকম ভাববেন। আমি জানি অনেকে এরকম ভাববেন যে এই 45 লক্ষ নাম যদি কাটাও যায়, 40-45 লক্ষ, এগুলো মুসলমানের নাম কাটা যাবে, অনেক হিন্দু ভাববেন আমাদের কি হবে। ঠিক যেরকম এনআরসির আগে সবাই ভেবেছিলেন যে না, এনআরসি হলে তো শুধু মুসলমানদের নাম কাটা যাবে, কিন্তু আলটিমেট শেষ পর্যন্ত কি হলো, 18 লক্ষ নাম, 19 লক্ষ নাম কাটা গেল, যার মধ্যে 12 লক্ষ বাঙালি হিন্দু, মুসলমান খুব বেশি হলে 3.5 লক্ষের মতো হবে। গুর্খা 2 লক্ষ নাম কাটা গিয়েছিল। যাই হোক, পরবর্তীতে গুর্খারা নাগরিকত্ব পেয়েছেন, কিন্তু বাঙালি হিন্দুরা এখন পর্যন্ত নাগরিকত্ব পাননি, তারা এখনো ঝুলে আছেন এবং সিএ দেওয়া হয়েছে, সিএ এর মাধ্যমে তারা আবেদনও করতে পারবেন না, কারণ ভয় দেখানো হয়েছে যে সিএ যদি আবেদন করেন তাহলে সেটা সংবিধান বিরোধী হবে এবং যেহেতু আপনি এনআরসিতে ভারতের নাগরিক হিসেবে নিজেকে দায়ী করেছেন, তাই সিএতে আবেদন পরিচয়পত্রে আপনি কোনোভাবে নিজেকে ভারতীয় দাবি করতে পারবেন না, আপনাকে বাংলাদেশি দাবি করতে হবে। তো দর্শকরা, তাই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয় যে সুস্মিতা দেব একটা সঠিক তথ্য তুলে ধরেছেন। এটা যে শুধুমাত্র মুসলমানদের ক্ষেত্রে প্রযোজ্য হবে এমন নয়। আমি দৃঢ়ভাবে এটা যদি ঠিক ঠিক যদি এগুলো দেখা শুরু হয় যে 1987 সালের আগে যারা জন্মেছেন তাদের বার্থ সার্টিফিকেট দিতে হবে, আমার মনে হয় আমার মনে হয় 80% মানুষই বার্থ সার্টিফিকেট দেখাতে পারবেন না, এবং বাকিদের তো লাগবে না। অসমিয়া যদি টাইটেল হয় বা যদি অন্য যদি খিলঞ্জিয়া টাইটেল হয় তাহলে তো আর কোনো প্রশ্নই উঠে না, ওরা তো তখন ওদের বার্থ সার্টিফিকেট না দেখালেও চলবে। আমাদের দেশে এমনই সংবিধান যে একই আইন একজনের জন্য একরকম আরেকজনের জন্য একরকম, কিন্তু যারা বাংলা ভাষায় কথা বলেন তাদের ক্ষেত্রে এটা দেখাতেই হবে। সেই ক্ষেত্রে আমার মনে হয় না খুব খুব কম হিন্দু পরিবার আছেন যাদের ছেলেমেয়েদের জন্ম 87 ইংরেজির আগে এবং তারা বার্থ সার্টিফিকেট দেখাতে পারবেন, এরকম কজন আছেন আমার সন্দেহ আছে। অনেকে বার্থ সার্টিফিকেট নেই, আগে বার্থ সার্টিফিকেটের প্রচলনটা ছিল না, এখন যদি সেটা দেখাতে হয় তাহলে সমস্যায় পড়বেন প্রথমে বাঙালিরা, হিন্দু মুসলমান নির্বিশেষে। কিন্তু অসমিয়াদের সেই সমস্যা হবে না, কারণ তাদের টাইটেল, তাদের যে পদবিতে বোঝা যাবে যে তারা অসমিয়া। সমস্যা হবে যাদের দাস চক্রবর্তী এইসব টাইটেল যাদের আছে অসমিয়াদের মধ্যে, তাদের কিন্তু তাদের মাদার টাং লেখা থাকবে অসমিয়া, সুতরাং তাদের ক্ষেত্রে অসুবিধাটা হবে না, কিন্তু অসুবিধাটা হবে বাঙালিদের ক্ষেত্রে। এবং এটা যদি হয়, এবং আমি একটা জিনিস বুঝতে পারি না যে ভোটার পরিচয়পত্র যদি নাগরিকত্বের মানপত্র না হয় তাহলে এই যে আপনি যে এই যে ভোট হবে, যেমন ধরুন কয়েকদিন পরে ভোট হবে, এই ভোটে কারা ভোট দেবেন? যারা যারা ভোটার তালিকায় যাদের নাম থাকবে তারাই ভোট দেবেন। ভোটার তালিকায় কাদের নাম থাকবে? যারা এদেশের নাগরিক। এটাই তো নিয়ম। আমেরিকার একজন লোকের সাথে ওখানে ভোট দিতে পারবে না। তো এদের দ্বারা যারা নির্বাচিত হলেন তারা তো ভারতীয় নাগরিকদের দ্বারা নির্বাচিত হলেন। ভোট কাকে বলে? যে দেশের নাগরিকরা ভোট দেবে, দেশের নাগরিকদেরই ভোটাধিকার দেওয়া হবে। সুতরাং ভোটাধিকার যখন দিয়েছেন তখন বোঝা যাচ্ছে যারা দেশের নাগরিক। তাহলে এটা আবার কেন হচ্ছে যে ভোটাধিকার যে ভোটার পরিচয়পত্র থাকলে আপনি নাগরিক নন, এই প্রশ্ন কেন আসছে? আচ্ছা, আধার কার্ড প্যান কার্ড মানলাম একজন বিদেশিও করে নিতে পারে, কিন্তু ভোটার পরিচয়পত্রে যখন একবার নাম উঠে তখন সেই ব্যক্তিকে সেই ব্যক্তির ভোটার পরিচয়পত্র থেকে আগে নাম কাটতে হবে, তারপর তার নাগরিকত্ব যাবে। এবং উল্টোটা হচ্ছে, আগে নাগরিকত্ব দেখাবেন, ভোটার তালিকা আগেই হয়ে গেছে, তারপর নাগরিকত্ব দেখাতে, নাগরিকত্ব এনআরসি দেখাতে হচ্ছে। এটা কেন হচ্ছে? বলা হচ্ছে যে অনেকে ফাঁকফুক করে ভোটার তালিকায় নাম তুলে নিয়েছেন। তো ভোটার তালিকায় যারা নাম তুলেছেন তাদেরকে শনাক্ত কিভাবে করা হবে? আর যদি শনাক্ত না করা যায় তাহলে যাদের শুধু সন্দেহের বশবর্তী হয়ে তার মানুষকে হয়রানি করা যায় না? এই প্রশ্নগুলো কেন আসছে না? আজকে যাদের ভোটে এই সংসদ, এই বিধানসভা নির্বাচনটা হচ্ছে, যাদের ভোটে যারা বিধায়ক হয়েছেন, সাংসদ হয়েছেন, তারা তো এদের ভোটেই হয়েছেন। এখন আপনি যদি এদেরকে বিদেশি, এখন এই ভোটার তালিকাকে যদি আপনি সন্দেহ করেন, না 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 এই লোকটা ভোটার ভারতীয় কিনা সন্দেহ রয়েছে, আচ্ছা ভোট দিয়ে দিক, এটা কি ধরনের কথা হলো? আচ্ছা এই লোকটা চোর কিনা আমি জানি না, আচ্ছা এখন সবকিছু নিয়ে যাক, এটাও তো হতে পারে জিনিসটা। বা এই লোকটা এখন পড়াচ্ছে, বা এই লোকটা এই করছে, ভারতের নাগরিক কিনা যায় না। একজন লোক পুলিশে চাকরি করছে, একজন লোক মনে করুন সেনাবাহিনীতে চাকরি করছে এবং তার নাম ভোটার তালিকায় আছে, সেই লোকটা কি ভারতীয় কি তা এখন সেটা প্রমাণিত হয়ে গেল। আপনি কিভাবে বুঝলেন সে ভারতীয়? সেই লোকটা হয়তো, আমি সেনাবাহিনীর কথা কেন বলছি, সেনাবাহিনী দেশের সুরক্ষার একটা বাহিনী, সেখানে ধরুন কেউ চাকরি পেল এবং সেই লোকটা ডকুমেন্ট দাখিল করলো, কি দাখিল করলো? আধার কার্ড, আধার কার্ড না, সে তার চাকরির সময় voter I card, PAN card এসব দাখিল করলো। সে তো কোনো এনআরসির কোনো কাগজ দাখিল করেনি, সে নাগরিকত্বের প্রমাণ হিসেবে এগুলোই দাখিল করেছে, এগুলোকে মানা হয়েছে। কিন্তু এখন বলা হচ্ছে এগুলো মানা হবে না। তার মানে শুধু ভোটের জন্য এই জিনিসটা দরকার, অন্য চাকরিতে এই জিনিসটা দরকার নেই। এটা মানে অদ্ভুত একটা প্রক্রিয়া আমাদের দেশে চলে, একটার সঙ্গে আরেকটা কোনো সঙ্গতি নেই। আমাদের এই দেশটাতে কোনো কিছু বোঝা মুশকিল, একটার সঙ্গে একটা আপনি কোনো সঙ্গতি খুঁজে পাবেন না। আধার কার্ড বলা হলো, এটা আপনার আধার, আধার মেরা আধার মেরা পরিচয় বলা হলো। এখন বলা হচ্ছে যে মেরা আধার মেরা পরিচয় মানে কি, যে আমি ভারতীয়, এটাও আধার কার্ড। এখন না, আধার কার্ড থাকলে আপনি ভারতীয় নন, তাহলে ভাই কেন এটা বলছো যে মেরা আধার মেরা পরিচয়? বলার তো দরকার নেই। আমরা ছোটবেলা থেকেই পলিটিক্যাল সায়েন্সে পড়ে আসছি, বা যারা পরবর্তীতে পড়েছেন তারা বলেছেন যে দেশের নাগরিকরা ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত করেন, এটা আমরা পড়েছি। তো যারা সরকার নির্বাচিত করছেন যারা ভোটের মাধ্যমে, এখন তাদেরকে বলা হচ্ছে না, এটা দিয়ে প্রমাণ হয় না যে তুমি ভারতীয়। এটা কে বলছে? কেন্দ্রীয় সরকার বলছে। কাকে বলছে? সুপ্রিম কোর্টকে বলছে এবং সংসদকে বলছে কেন্দ্রীয় সরকার। তার মানে যারা ভোট দিচ্ছেন তারা সবাই যে ভারতীয় নাগরিক, এই যে আসমুদ্র হিমাচল প্রায় 100 কোটি মানুষ যে ভোট দিচ্ছেন তারা যে ভারতীয়, এটা কিন্তু প্রমাণিত হয়নি। তার মানে আসামে যারা যারা ভোট দিচ্ছেন তারাই নয়, সারা ভারতে যারা ভোট দিচ্ছেন তারা যে সবাই ভারতীয়, এটা এর দ্বারা প্রমাণিত হয় না। তাহলে ভারতীয় কিভাবে প্রমাণিত হবে সেটারও কোনো যুক্তি নেই। এনআরসিতে যারা নাম থাকবে তারাই ভারতীয়। সারা দেশে তো এনআরসি হয়নি, 70 বছর ধরে কোনো এনআরসি হয়নি সারা দেশে। তাহলে কি সারা দেশটাকে একটা মানে অভারতীয়রা কি নিয়ন্ত্রণ করছে সারা ভারত দেশটাকে? এই ধরনের অদ্ভুত অদ্ভুত প্রশ্ন উঠছে, আমি তো স্তম্ভিত হয়ে যাই। সাংবিধানিক যদি আপনি কথাবার্তা বলেন বা সংবিধানকে মেনে যদি আপনি প্রতিটি শব্দ ব্যবহার করেন বা সবকিছু দেখেন, তাহলে তো এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। একটা লোক ভোট দিয়ে আসছে বছরের পর বছর, এখন আপনি তাকে কিভাবে বিদেশি বলবে? সে তো ভোট দিয়ে ফেলেছে। আচ্ছা ধরুন সে অনুপ্রবেশকারী মুসলমান, কয়েক কোটি এসেছে, কয়েক লক্ষ এসেছে আমাদের দেশে, তারা ভোট দিচ্ছে, এদেরকে এখন জব্দ করতে হবে, তো বের করো। এত বছর নানা ধরনের সরকারি মেশিনারি থাকার পরেও এটা বের করা গেল না, আর জীবনে বার করাও যাবে না। তাহলে এটা নিয়ে কদিন পর পর এইসব কথাবার্তা বলার কোনো অর্থ আছে? এতে কি হবে? সারা দেশে তো এগুলো তো কিছু হবে না। হ্যাঁ, হবে, আসামে হবে, এবং সেটার নিপীড়নের বলি হবেন কে? সেই বাঙালি হিন্দুরা, বাঙালি মুসলমানরা। আচ্ছা, মুসলমান হলে এরা মুসলমান টাইট দেওয়া গেছে বা ভালো, সঙ্গে বাঙালি হিন্দুরা হচ্ছে। তো যাকে টাইট দেওয়ার জন্য করছো এবং তুমি আনন্দিত হচ্ছ, কদিন পরে তোমার উপর সেটা এসে পড়ছে, এতে কি কোনো লাভ হচ্ছে?
এই যে বলা হচ্ছে যে আধার কার্ড, ভোটার পরিচয়পত্র থাকলেই শুধু হবে না, 27 ইংরেজির আগে বার্থ সার্টিফিকেট দেখাতে, এই নানান ধরনের যে প্রভিশনগুলো রাখা হচ্ছে। আর বার্থ সার্টিফিকেট তো অনেক ভুয়া বার্থ সার্টিফিকেট এনআরসিতে পাওয়া গেছে, এতে কিছু প্রমাণিত হয়েছে? সুতরাং এসব কথা বলে লাভ নেই। দেশভাগ হয়েছে, দেশভাগের বলি হয়ে মানুষ এখানে এসেছেন, তারা বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছেন এবং তারা আছেন, এটা সবাই জানে। তারপরেও আসাম চুক্তি হয়েছে, ৭১-এর পর যারা এসেছেন তাদের বিদেশি হিসাবে গণ্য করা হবে, এটাও সবাই জানেন। তো তাহলে এখানে সমস্যাটা কোন জায়গায়? তারপরেও সমস্যা খুঁজে বের করা হচ্ছে এবং এটা বিহারে, এখন সেটা বিহারে শুরু হয়েছে। এবং বিহারে শুরু করার অর্থ হলো যে এটা দিয়ে যদি কিছু ভোটার কমানো যায়। আচ্ছা ঠিক আছে, বিহারে কি হলো আমার দেখে লাভ নেই, আমি আসামের কথা বলবো। আসামে যদি নির্বাচনের সময়টা করা হয় তাহলে কিন্তু একটা বড় সমস্যা দেখা দেবে এবং এর প্রধান বলি হবে বাঙালি হিন্দুরা। আমি বলছি ঠিক যেরকমভাবে এনআরসিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাঙালি হিন্দুরা, প্রায় 12 লক্ষ মানুষের নাম কাটা গেছে এনআরসি থেকে। এখন সরকার বলছে এনআরসি বৈধ কি অবৈধ এটাও পরিষ্কার বোঝা যাচ্ছে না। সরকার বলছে এনআরসি, এই এনআরসি সঠিক নয়, এটা সরকার বলছে। সুপ্রিম কোর্ট এখন পর্যন্ত এনআরসি নিয়ে কোনো কিছু বলছে না, 4-5 বছর হয়ে গেল। মাঝখানে আধার কার্ড ব্লক রইল কয়েকজন, প্রায় 27 লক্ষ লোকের। এখন যাদের নাম উঠেছে এনআরসিতে এরকমরা পেয়েছেন, এটাও অনেক পর পেয়েছেন। গত বছর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উদ্যোগী হওয়া এটা হয়েছে। অথচ মুখ্যমন্ত্রী আগে বলেছিলেন যে এটা সুপ্রিম কোর্টে আটকে আছে, পরে দেখা গেল সুপ্রিম কোর্ট এখানে করণীয় কিছু নেই, এটা গৃহমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রক করবে, স্বরাষ্ট্রমন্ত্রক করলো, আধার কার্ডের ব্লক ছুটেছে। এই যে অদ্ভুত যে গাড়াকলগুলো রয়েছে বিভিন্ন জায়গায়, এটা সমাধানটা কবে হবে সেটা আমার একটা বড় প্রশ্ন। এই কয়েকদিন পর পর এই যে একটা দেশ তার নাগরিকত্ব ঠিক করতে পারলো না এখন পর্যন্ত। আজকে আমেরিকা ওদের নাগরিকত্ব ক্লিয়ার, সব প্রতিটি দেশের নাগরিকত্ব নিয়ে কোনো সমস্যা নেই। আমাদের দেশে এই নাগরিকত্ব জিনিসটাই ক্লিয়ার হলো না। বলা হচ্ছে ভোটার তালিকার নাম থাকলে আপনি নাগরিকত্ব হতে পারবেন না। তার মানে এত কোটি কোটি মানুষ ভোট দিচ্ছেন, এমনিতেই দিচ্ছেন, আশ্চর্য ঘটনা। এসব প্রশ্ন আপনি করতে পারবেন না। নানা ধরনের আইনি পেঁচ, সুপ্রিম কোর্টে নানান ধরনের সওয়াল টাওয়াল হচ্ছে, এখানে আমি কোন ছাড় বলা হবে না কেউ যদি অবৈধভাবে যদি, আরে বাবা আমার এক ধরুন একটা স্কুল আছে, একটা স্কুলে কিছু লোক বা ধরুন কিছু লোক ধরুন অবৈধ উপায়ে নাম তুলেছে এনআরসিতে, বা মাফ করবেন ভোটার তালিকায়, এই জন্য কি আপনি সবাইকে সন্দেহ করবেন? এটা কি ধরনের কথা? আপনি খুঁজে বের করুন। আপনার যদি মনে হয় যে কেউ নাম তুলেছে, আজকে আমার বাড়িতে যদি 10 জন লোক এসেছে নিমন্ত্রিত, যেমন দুটো চোর থাকতে পারে আমার সন্দেহ, তো আমি কি 10 জনকে সন্দেহ করবো? আমি দুজনকে সিলেক্ট আইডেন্টিফাই করে ওদের উপর ব্যবস্থা নেব। তো ঠিক আছে, ভুয়া ভোটার ঢুকতে পারে, আমেরিকাতে এরকম হয়, আমি হয় না যে বলবো না, কিন্তু ওদের সিস্টেমটা এমন বা সব দেশেই যে ধরা পড়ে যায়, বাট আমাদের এখানে এটা হয় না।
যে দেশের আমি সবাইকে বলি, যে দেশে বিএসএফকে আমরা তো পাই, বিএসএফ এর জ্ঞাতার্থে অনুপ্রবেশ ঘটেছে, এটা তো ঘটনা। বিএসএফ তো আর মুসলমান নয়, তো অনুপ্রবেশ ঘটেছে, এটা তো ঘটনা, অস্বীকার করার তো উপায় নেই। তো এটার জন্য আপনি যারা আছেন সবাইকে সন্দেহ করবেন, আপনার মেশিনারি ঠিক করুন, বের করুন খুঁজে। এই সবাইকে সন্দেহ করা, সবাইকে একটা তকমা দিয়ে দেওয়া, অমুক বিদেশি অমুক বাংলাদেশি, এটা কি ধরনের কথা? আপনার মেশিনারি আছে, আপনার সব কিছু আছে, আপনি খুঁজে বের করুন। নির্বাচনের আগে মনে হলো না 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 সাংঘাতিক বিদেশিতে ভরে গেছে, হ্যাঁ ভোটার তালিকাতে এই দেখাতে হবে সেই দেখাতে হবে। এখন নির্বাচন কমিশনের কি এগুলো কাজ? নির্বাচন কমিশনের কাজটা কি? নির্বাচন কমিশনের কাজটা হলো নির্বাচন পরিচালনা করা, শুদ্ধ ভোটার তালিকা তৈরি করা। কোন ভোটার তালিকা তৈরি করা নির্বাচন কমিশনের নীতিনীতি আছে সেটার মাধ্যমে। নির্বাচন কমিশন সিএজাই নয়, নির্বাচন কমিশন নাগরিকত্ব দেখার কথা নয়। নির্বাচন কমিশনের কাজ হলো যে ভোটার তালিকা তৈরি করা, ভোট সম্পাদন করা, ভোট প্রক্রিয়া পরিচালনা করা। নির্বাচন কমিশন কাউকে বলতে পারে না যে তুমি নাগরিক বা তুমি নাগরিক নও, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব নয়। কিন্তু নির্বাচন কমিশন এখন এই কাজে লেগে গেছে। ভোটার তালিকা থেকে নাম বাদ, নির্বাচন কমিশন কারো নাম এভাবে বাদ দিতে পারে না কোনো কারণ না দর্শিয়ে। নির্বাচন কমিশনের ভোটার তালিকায় নাম তোলা যে নিয়ম নীতি আছে সেগুলো যে মেনে চলবে তাকেই ভোট, তাকেই দেবে। অর্থাৎ যে এক্সিস্টিং যে ভোটার তালিকা আছে তার উপর ভিত্তি করে এখন একটা নতুন নাম হলো, কোন নামটা ঢুকবে, যে পরিবারের একজন ভোটার বাড়লো সেই পরিবারটা থাকতে হবে। নতুন কোনো পরিবার এসে ঢুকলে সে কোন জায়গা থেকে এসেছে সেই সার্টিফিকেট জমা দিতে হবে। এটাই তো নিয়ম। এই নিয়ম মেনে চললেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়। না, এখন নতুন নতুন নিয়ম সংযোজন হচ্ছে, এটা কি নির্বাচন কমিশন করতে পারে? এই ধরনের প্রশ্ন কিন্তু উঠছে। যাক দর্শকরা, আমি এই বিষয়গুলো আপনার সামনে একটু আনলাম, আপনারা একটু চিন্তা করবেন এই বিষয়টা নিয়ে। নমস্কার।